হাই ফ্রেন্ডস, আপনারা জানেন এখন বর্তমানে প্রায় সব ক্ষেত্রেই KYC ব্যবস্থা চালু করা হয়েছে। ব্যাংকের অ্যাকাউন্ট খোলা হোক কিংবা গ্যাস কানেকশন করানো হোক অথবা মোবাইল সিম রেজিস্ট্রেশন করানো হোক, এখন প্রায় সব ক্ষেত্রেই KYC ব্যবস্থা চালু করেছে। এই KYC করানোর জন্য আমাদের বিভিন্ন সেক্টরে বারবার যেতে হয় এবং বহু সমস্যার সম্মুখীন হতে হয় আমাদেরকে। আর যাতে এই KYC করতে কোনো রকম সমস্যায় পড়তে না হয়, তার জন্য KYC প্রক্রিয়ার মধ্যে সরকার বদল আনতে চলেছে। এই কারণেই এবার দেশ জুড়ে চালু হতে চলেছে Uniform KYC ব্যবস্থা। এই KYC ব্যবস্থা যদি একবার চালু হয়ে যায়, তাহলে এই KYC প্রক্রিয়া অনেকটা সহজ হয়ে যাবে। কি এই Uniform KYC এবং এই Uniform KYC ব্যবস্থার মধ্যে কি কি পরিবর্তন হতে চলেছে, বিস্তারিত এই ভিডিওটিতে আলোচনা করা হয়েছে। আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের কাছে আরও একবার রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করা যাক। KYC, যার ইংরেজি অর্থ নো your customer, যে কোনো গ্রাহকের পরিচয় জানার প্রক্রিয়াই হচ্ছে KYC। গ্রাহকদের যে কোনো আর্থিক লেনদেন, ব্যাংক অ্যাকাউন্ট খোলা, বীমা পরিষেবা গ্রহণ করা ইত্যাদি সমস্ত ক্ষেত্রেই KYC প্রয়োজন। যদি KYC না করানো থাকে, সেক্ষেত্রে আপনাদের আর্থিক লেনদেনের ক্ষেত্রে প্রচণ্ড অসুবিধা হবে। তাই KYC করানোটা এখন বাধ্যতামূলক হয়ে গিয়েছে। একই ব্যক্তিকে বারবার বিভিন্ন সেক্টরে KYC করানোর জন্য প্রচুর কাগজপত্রের প্রয়োজন হয়, সেই সঙ্গে ব্যয় হয় অনেকটা সময়ও। আর এই সমস্যাগুলি দূর করার জন্য Financial Stability and Development Council অর্থাৎ FSDC তারা Uniform KYC ব্যবস্থা শুরু করার পরামর্শ দিয়েছে।
আর এই নতুন নিয়মটি চালু হয়ে গেলে আপনারা একটি 14 সংখ্যার CKYC number পেয়ে যাবেন। এর ফলে কি হবে, আপনাদেরকে বিভিন্ন সেক্টরে গিয়ে বারবার কেওয়াইসি করানোর প্রয়োজন হবে না। একবার কেওয়াইসি করলেই আপনাদের হয়ে যাবে এবং ঘন্টার পর ঘন্টা লাইনে আর দাঁড়িয়ে থাকতে হবে না। এই CKYC নাম্বারটি পরবর্তী বহু লেনদেনের ক্ষেত্রে কাজে লাগবে। আপনারা এই CKYC নাম্বারটি নোট ডাউন করে রেখে দেবেন ভালোভাবে। জানা গিয়েছে, এই KYC ব্যবস্থা যাতে আরও সহজ করানো যায় তার জন্য অর্থমন্ত্রী এফএসডিসির সঙ্গে একটি বৈঠক করেছেন। আসলে কেন্দ্রীয় সরকারের মূল লক্ষ্যই হল সমস্ত ফিনান্সিয়াল ব্যবস্থাকে আরও সহজ করে তোলা। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকবেন।